আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আমার এক বড় ভাইয়ের কলা বাগানে। মাশাল্লাহ, অনেকগুলো কলা গাছ লাগাইছে, সব কয়টাই। আসলে এত বড় জায়গা তো ঘুরে সব দেখানো সম্ভব না, তারপর আমার যেটুক পারি দেখাচ্ছি আপনাদের। চাইলে আপনারাও এরকম সিস্টেমে কলা গাছগুলো লাগাইতে পারেন। মাঝখানে পুকুর, চারতরে সব কলা গাছ। এই যে কলার ছড়িয়ে আইছে, আসলে রোদ্রের জন্য দেখানো যাচ্ছে না। প্রত্যেকটা গাছে এমন কলার কায়ন আইছে। মাশাল্লাহ, ভাই আমার কষ্ট করেছে, কষ্টের ফল আল্লাহ দিয়েছে। অনেক সুন্দর দেখেন সব কলা গাছ।
কলা গাছ
এ ভাইয়া, এই আপনার হচ্ছে কতদিন লাগছে এই কলা গাছটার যত্ন নিতে?
আট থেকে নয় মাস লাগছে।
নয় মাস। নয় মাসে কাইন কত বড় বড় হয়ে গেছে দেখেন মাশাল্লাহ। রোদের জন্য তো নয় মাসে প্রত্যেকটা কলা গাছে মুচি আইছে। এ দেখেন, এগুলো সব ছোট ছোট। দৈনিক গেলে কিন্তু পানি দেয় ভাই আমার, কষ্ট করে রোজায় থেকে তারপরও পানি দেয়। প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় পানি দিয়ে দেয়। এখন দিয়ে নাই, বিকালে দেবে পানি। চাইলে আপনারাও এমন পদ্ধতিতে কলার বাগান করতে পারেন। বহুত বাগান, এগুলা এখনো মুছে আসি নাই। বিশাল বড় বাগান। আমরা এতক্ষণ ছিলাম ওই পারে, এখন এই পারে আসলাম। আসলে নতুন মাটি তোলা তো অনেক সুন্দর, কোনো সার মাটি দেওয়া নাই। আল্লাহর কি রহমত দেখেন ভাই আমার, প্রত্যেকটা গাছে দেখেন কলা ধরেছে, প্রত্যেকটা গাছে কলা আছে। পাশে আমের বাগানও আছে। এই যেটা আমের বাগান, আমের বাগানের ভিতরে কলার বাগানও আছে। সব তাই সে টুকটাক করে লাগাই দিছে। এই যে প্রত্যেকটা গাছে দেখেন কাইন আইছে।
তার বাগানে সব কিছুই পাবেন। অনেক কয়টা আমের ময়লা এসে বাগানের ভেতর দেখেন, বেগুন গাছও লাগাইছে ভাই। আপনারাও চাইলে এরকম বাগান করতে পারবেন। দেখেন সব কয়টার পাশাপাশি ময়লা আইছে আমের, সুন্দর সুন্দর মূল। বাগানের ভিতরে ছোট ছোট গাছ, এই যে বেগুন গাছের ফুল আইছে দেখেন। আপনারাও চাইলে পারবেন। প্রত্যেকটা গাছে কিন্তু আমের কুয়ার কুড়ি আইছে প্রত্যেকটা গাছে। তার পাশে আবার ভাইয়ের লিচু লিচু গাছ আছে বেশ কয়টা। ধন্যবাদ সবাই কে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং অন্যদের দেখার সুযোগ করে দেবেন, এই ভিডিওটা শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আর চাইলে আপনারাও এরকম বাগান তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।